বিশ্বকাপের পরে আর দেখতে পারবো না যেসব ফুটবলারদের, নেইমার, মেসি, রোনাল্ডো সহ কারা কারা। ফুটবল হাসায়, ফুটবল কাদায়, যেই জিনিসের শুরু আছে তার শেষও রয়েছে। মেসি কাতার বিশ্বকাপ শুরু হওয়ার আগে জানিয়েছিলেন দুই হাজার বাইশ বিশ্বকাপই হবে আমার শেষ বিশ্বকাপ, কিন্তু কাতার বিশ্বকাপ জিতলেও এখনও দেয়নি অবসরের ঘোষণা। কাতার বিশ্বকাপ সহ দুইটি কোপা আমেরিকা আছে নামের পাশে, ফুটবলে প্রায় সব ট্রফি জিতেছেন তিনি। হয়তো ছাব্বিশ বিশ্বকাপের পরে আর মেসিকে দেখতে পারবো না ফুটবলে। নেইমার ফুটবলে এক অভাগা ফুটবলার নেইমার জুনিয়র। সব ফুটবলার যেমন ট্রফির জন্য খেলে, আর নেইমার খেলে ইনজুরি থেকে কিভাবে নিজেকে মুক্ত রাখা যায়। নেইমারের নামের পাশে বিশ্বকাপের ট্রফি নেই, নেই ব্যালন ডি'অর, এরপরেও নেইমার বিশ্বসেরা। কথা ছিল বাইশ বিশ্বকাপের পরে অবসরে যাবেন, কিন্তু সেই বিশ্বকাপেও ইনজুরিতে মিস করেছেন একটি ম্যাচ। নেইমার কাতার বিশ্বকাপটা জিততে পারলে হয়তো অন্যরকম হতে পারত। ব্রাজিলের হয়ে শেষ লড়াইটা আরও একবার লড়তে চান নেইমার। ছাব্বিশ বিশ্বকাপের পরেই অবসরে যাবেন তিনি। ক্রিস্টিয়ানো রোনালদো বয়স চল্লিশ। বর্তমানে রোনালদোর পারফরমেন্স দেখলে মনে হয় কেবল ফুটবলে পা রাখলো পঁচিশ বছর বয়সে। বয়সের ছাপ মুখে পড়লেও ফুটবলে এখনও পড়েনি। রোনালদো বিশ্বমানের ফুটবলারদের মধ্যে একজন, ভাগ্য হয়তো কখনো বিশ্বকাপের ফাইনালে খেলার সুযোগই দেয়নি। রোনালদো আরও একবার অংশ নেবেন দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে এবং এটি হতে পারে রোনালদোর শেষ বিশ্বকাপ। লুইস সুয়ারেস উরুগুয়ের এই ফুটবলার একসময় মেসি নেইমারের সাথে বার্সেলোনা কাঁপিয়েছে। সুয়ারেস বাইশ বিশ্বকাপে শেষ করেছে। দুই হাজার এগারো সালে কোপা আমেরিকায় দুর্দান্ত পারফরমেন্স করে কোপা আমেরিকা জিতে সুয়ারেস। ফুটবল বিশ্ব হয়তো মেসি, রোনালদো, নেইমারের পরে সুয়ারেসকে মিস করবেন। থিয়াগো সিলভা ফুটবলে ভদ্র এক ডিফেন্ডার থিয়াগো সিলভা। থিয়াগো সিলভাকে চীনের প্রাচীর বলা হয়। ব্রাজিল জাতীয় দলে একাধিকবার নেতৃত্ব দিয়েছেন, দেখিয়েছে বাজে ট্যাকেল ছাড়া কিভাবে ফুটবলারদের রুখে দিতে হয়। কাতার বিশ্বকাপে কেরিয়ারের শেষ বিশ্বকাপ খেলে ফেলেছেন তিনি, আর দেখতে পারব না ব্রাজিলের হয়ে খেলতে। তবে তিনি আশ্বাস দিয়েছেন কোচ হয়ে ব্রাজিলের ডাগ আউটে আসবেন আবারও। এই ফুটবলারদের মধ্যে কাকে বেশি সবথেকে মিস করেন জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।